আসসালামু আলাইকুম। এটা হলো ঈদের দিন সকালে আমরা যে নামাজ পড়তে গেলাম তখনের ভিডিও। আমি অনেক লেটে দিচ্ছি। এই যে প্রথমেই ঢুকতেই কিন্তু এখানে যে ফিতরাটা নিয়ে নেওয়া হয় সবার থেকে, সবাই যার যারটা সে নামাজের আগে দিয়ে দিতে হয়। এখানে ভলেন্টিয়ার রাখছে, ভলেন্টিয়াররা নিয়ে নেয়। আর এই পুরো মাঠের মধ্যে আমাদের নামাজটা হয়। সামনের সাইডে পুরুষরা বসে, পিছনের সাইডে মহিলারা, মানে ভাগ করে দিছে, এক সাইডে পুরুষ এক সাইডে মহিলা। আর আমাদের মানে বাংলাদেশে থাকতে অবশ্য আমি কখনো নামাজ পড়ি নাই, কিন্তু এই মানে লন্ডন আসার পর থেকেই সব প্রতি ঈদেই নামাজটা পড়া হয়। রোজার ঈদের নামাজ এবং কোরবানির নামাজ দুটিই পড়া হয়। ভালো লাগে নামাজটা পড়তে। অবশ্য আমি ফ্রাইডে নামাজও পড়ি মসজিদে গিয়ে। এখানে মহিলাদের জন্য খুব ভালো ব্যবস্থা আছে এবং ভালো লাগে সব মহিলারা একসাথে নামাজ পড়তে, খুবই ভালো লাগে আমার। তারপর এখানে খাবারও রাখছে নামাজে পড়ে, যেন সবাই কিছু না কিছু খেতে পারে। মানে এই পাশে একটা স্টল, ও পাশে একটা স্টল নিয়ে বসছে খাবার, অনেকগুলো খাবার। এগুলো কিন্তু আবার টাকা দিয়ে খেতে হয় না, ফ্রি। ড্রিঙ্ক, চকলেট, খেজুর, তারপর কেক, এগুলা যে কেউ খেতে পারবে। এই যে এটা হলো মহিলাদের, আর সামনের সাইডে হলো পুরুষদের। অনেক, এখানে প্রায় অনেক মানুষ, কয়েক হাজার তো হবেই। অনেক মানুষ আমরা একসাথে নামাজ পড়ছি।
الحمد لله الذي أتم علينا نعمة الصيام والقيام والطاعة في شهر رمضان. اللهم لك الحمد كما ينبغي لجلال وجهك ولعظيم سلطانك. لك الحمد كله ولك الشكر كله وبيدك الخير كله.
এই যে নামাজ শেষ, এখন সবাই একজনের সাথে একজন শুভেচ্ছা বিনিময় করতেছে। ঈদ মোবারক, ঈদ মোবারক বলতেছে সবাই একজনকে একজন। এখানে অনেক বাঙালি আছে, ম্যাক্সিমাম হলো সোমালিয়ান আছে, পাকিস্তানি আছে, ইন্ডিয়ান মুসলিম আছে।
অজয়ন কোথায়?
এই যে নামাজ শেষ, এখন এই সামনে দেখা যাচ্ছে আমার ছেলে আর আমার হাজব্যান্ড আসতেছে।
দেখি, আমি এখানে ভিডিও করতেছি একটু।
এই যে আমি যে ভিডিও করতেছি ওকে বলার সাথে সাথে তাকিয়ে আছে। আর এই যে আমার দুই ছেলে, ওরও নামাজ পড়ে আসতেছে,
ও, এই যে অদ্রি, দেখি আরিয়ান।
এসে আমার সাথে হাগ করছে।
এই যে দাঁড়াও, আমরা একটা
এরপর আমরা চলে আসতেছি। আমরা যাওয়ার সময় নামাজের মশলা নিয়ে গেছিলাম, যদিও ওখানে ছিল, তারপরে আমাদেরগুলো আমরা নিয়ে গেছি।
গাছটা কি নাইস না? এই যে এখানে একটা চেরি ব্লসম আছে।
আর এখানে একটা চেরি আছে, চেরিটা আমি একটু ভিডিও করলাম। আর চেরির সামনে গিয়ে আমরা একটু পিকচারও নিলাম, সবাই নিচ্ছে, আমরাও নিছি।
দেখি অদ্রি যাও, অদ্রি।
এই যে আমার দুই ছেলে আর আমার হাজব্যান্ড টোপ পরছে। আর এখানে তো প্রচুর ঠান্ডা, জ্যাকেট পরতে হয়, জ্যাকেট ছাড়া তো কোনো কাজ নাই। আর এটা হলো একটা স্কুল এবং একটা চার্চ, খুব সুন্দর এই জায়গাটা। এই যে আবার গ্রেভিয়ার্ডও আছে এখানে। আমরা গাড়ি পার্কিং করছি ওপাশে, এখন গাড়ি পার্কিংয়ে যাব, গাড়ি নিয়ে বাস বাসায় চলে যাব। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।